আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে সবার সামনে এসেছি। যারা এগ্রিকালচার সেক্টরে যেহেতু কোনো চাকরির কোনো বিজ্ঞাপন হচ্ছে না, আমাদের বসে রয়েছি আমরা সবাই, আমাদের কোনো জব নাই, আমরা কোনো জবের পরীক্ষাও দিতে পারছি না, কি করব? এরকম একটা কন্ডিশনে আমাদের আজকে একটা এক্সাম্পল আছে আমাদের সামনে। সেই এক্সাম্পলটা নিয়ে আমি একটু জাস্ট আমরা খুব শর্টলি আমাদের সাথে আজকে একজন ইন্টারভিউ দিবে, জামাল। জামাল আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আমাদের ইন্টারভিউয়ের একটা খুব স্পেশাল পার্ট হচ্ছে, একটু আমি বলি, সেটা হচ্ছে আমাদের জামাল একটা জব পেয়েছে খুবই রিসেন্ট। ও কিন্তু আজকে ওর ডিফেন্স শেষ করলো, একদম সে সুটেড বুটেড হয়ে এসছে। তো জাস্ট আজকে শেষ করলো, শেষ করার আগেই কিন্তু সে জব পেয়েছে। আমরা অনেকেই মনে করি এগ্রিকালচারে পড়াশোনা করছি, আমরা যেহেতু পড়াশোনা শেষ করেছি, এগ্রিকালচার রিলেটেড বিভিন্ন জবের সার্কুলার হবে, বাড়ি, ব্রি, বিনা, কিংবা আমাদের এই বিভিন্ন রকম প্রতিষ্ঠান আছে এগ্রিকালচার রিলিভেন্ট, কিংবা বিসিএস এর জন্য বসে থাকবো, কিংবা ব্যাংকের জন্য বসে থাকবো। যেহেতু সার্কুলার আসছে না, তাহলে আমি হলে বসে থাকি 1 বছর, 2 বছর, 3 বছর। কিন্তু এতদিন কি বসে থাকাটা ঠিক হবে? জামাল যেটা করেছে, সে খুব দ্রুত একটা চাকরিতে জয়েন করেছে এবং সে চাকরিটাও বেশ ভালো। আমাদের অনেক জব আছে যেগুলো দেখা যাচ্ছে যে মানে জেনারেল লাইনের জব, কোনো একটা ব্যাপারে 2টা বা 3টা পদে সার্কুলার হয়েছে, সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নানান বিষয়ের লোকজনই সেখানে ইয়ে করতে পারে। তো সে একটা খুব চমৎকার একটা জব পেয়েছে। আমরা শুনি তার জব সম্বন্ধে। জামাল, কি জব?
জি, আমি আসলে আছি যেটা জাতীয় বস্ত্র গবেষণা ইনস্টিটিউট, যেটা তাকে আমরা মানে ইংলিশে বলা হয় National Institute of Textile Engineering Research, একটা পিপিপি প্রতিষ্ঠান। তো <clears throat> এখানে মেইনলি হচ্ছে মানে আমরা যারা এগ্রিকালচার পড়াশোনা করি, আমাদের টেন্ডেন্সি থাকে যে আমরা এগ্রিকালচার বেসড কোনো সেক্টরে যাওয়ার জন্য। তো সেই সেক্টরটা সবারই থাকে। আবার এদিক থেকে আমাদের একটা বিসিএস এর প্রতি একটা ঝোঁক আছে, এটা আমারও ফ্যাসিনেশন বা সবারই ফ্যাসিনেশন। কিন্তু বিসিএস এর যে লম্বা একটা জট বা যে লম্বা একটা সময় লাগে, আমি আন্ডারগ্রেড শেষ করার পর আমি যদি একটা ক্যাডার হতে চাই বা আমি যদি ফার্স্ট ক্যাডার হতে চাই, আমার একটা 4-5 বছর একটা টাইম লাগতেছে। রিসেন্টলি আমরা দেখতেছি 46 বিসিএস এ কি হচ্ছে বা মানে ডে টু ডে সেটা চেঞ্জ হচ্ছে। তো এই যে একটা লম্বা ক্রাইসিস তৈরি হচ্ছে আমাদের এখন, এই সময়টা তো হচ্ছে আমাদের যে ইকোনমিক একটা সাপোর্ট বা প্রত্যেকটা ফ্যামিলিকে সবকিছু বোঝানো যায় না যে হচ্ছে মানে আমার আরো জবের জন্য আমাকে এতদিন পড়তে হবে, ফ্যামিলি এগুলো বোঝে না। তো যার কারণে হচ্ছে আমার কিছু ছোটবেলা থেকে কিছু ছিল যে আমি টেকনিক্যাল কাজগুলোকে আমি একটু ফোকাস করি। যেমন আমি যদি বলি যে আমি ইলেকট্রিক্যাল কাজও পারি, আমি রাজমিস্ত্রির কাজও পারি।
ওকে ওকে।
আবার আমি মানে কম্পিউটারের টেকনিক্যাল কাজটা আমি একটু ভালো জানতাম, যেটা হচ্ছে এই জবের জন্য আমাকে যেটা হেল্প করছে। যেমন এখানে আমার মেইনলি
আচ্ছা, আমাকে একটু বলবে তোমার জবের মানে ডিপার্টমেন্টের নামটা কি বলছো?
আমি ডিপার্টমেন্ট হচ্ছে এটা মেইনলি হচ্ছে একটা ইউনিভার্সিটির মতো, অর্থাৎ মানে হচ্ছে এখান থেকে ইউনিভার্সিটি মানে গ্রাজুয়েশন ডিগ্রি দেওয়া হয় এবং এমএস ডিগ্রিও দেওয়া হয়।
আচ্ছা,
আমি হচ্ছে আমার যে পোস্ট সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, এখানে দুইটা পোস্ট ছিল।
কয়টা পদে সার্কুলার হয়েছিল?
আর আমরা টোটাল
that means আমরা কিন্তু অনেকেই আছি 2টা বা 3টা পোস্ট বা 10টা পোস্ট এরকম সার্কুলার হয় জেনারেল লাইনে, আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করি না।
ও কিন্তু করেছে। আর এখানে কি সাবজেক্টের কি মানে কি ধরনের ইয়ে চেয়েছিল ওখানে?
এইখানে মেইনলি হচ্ছে যেমন হচ্ছে ওরা সার্কুলারে বলে দেয়নি যে এই বেসড এক্সাম হবে।
জেনারেলাইজড হয়েছে।
হ্যাঁ, জেনারেলাইজ জাস্ট ওখানে মানে এক্সাম সম্পর্কে কোনো ডিটেইলস দেওয়া ছিল না।
আচ্ছা, সার্কুলার থেকে মানে নিয়োগ পাওয়া পর্যন্ত সময় কতদিন ছিল?
সার্কুলার থেকে নিয়োগ পাওয়া পর্যন্ত আমার টোটাল ৩ মাস সময় ছিল।
খুবই শর্ট টাইমে কিন্তু এখানে কিন্তু নিয়োগটা হয়ে গেছে।
হ্যাঁ, খুবই, খুবই শর্ট টাইমে হয়েছে। হ্যাঁ।
তার মানে আমাদের স্টুডেন্টরা যদি চায় তাহলে কিন্তু এই ধরনের অ্যাপ্লিকেশনগুলোতেও এই ধরনের জবেও কিন্তু এখন যাওয়া লাগবে, যেহেতু সিচুয়েশনটা এখন খারাপ সেই অর্থে আমি অন্য সময়ের জন্য কিন্তু সব সময়ের জন্য কিন্তু এটা সিচুয়েশন না।
মানে
তারপর কি পরীক্ষা কি হলো?
হ্যাঁ, তারপর এক্সাম যদি বলি, যেমন আমাদের নভেম্বরে সার্কুলার হয়, তো আমাদের ফেব্রুয়ারিতে রিটেন হয়। আর উইদিন 3 days or 3 working days এর মধ্যে হচ্ছে আমাদের একটা কম্পিউটার টেস্ট হয়। আর এরপর হচ্ছে আমাদের ৭ দিন গ্যাপ দিয়ে একটা ভাইভা হয়। জাস্ট ওখানে কমপ্লিট করে দিছে।
সো আমাদের কিন্তু অনেকে আছে কম্পিউটার ভালো পারি না, ও যেহেতু কম্পিউটারে ভালো দক্ষতা ছিল সেটাও কিন্তু তার জন্য একটা অ্যাডভান্টেজ ছিল।
হ্যাঁ, এটা অবশ্যই ইভেন আমার রিটেনের মেক্সিমাম পার্টই ছিল হচ্ছে ওখানে কম্পিউটার বেসড।
ওকে
হ্যাঁ, যেমন আমি এমএস ওয়ার্ড যেমন আমি একটা এক্সাম্পল দিই, সেখানে বলছিল যে হচ্ছে ভুলে গেছি।
ওকে, সমস্যা নাই।
আচ্ছা।
আমরা জেনারেলাইজ যে এক্সামগুলো হয় সেই এক্সামগুলোর মতোই পরীক্ষা হয়েছে। আর দেন হচ্ছে ভাইবা হওয়ার পর তারপরে ওর ইয়ে হয়েছে এবং এটা সাভারে এটাতে ইনিশিয়াল স্যালারি আমি যেটা জানি যে ফার্স্ট ক্লাস অফিসাররা যেরকম সুবিধা পায় সেই সুবিধাটাই পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ। হ্যাঁ। জি, আমি ফার্স্ট ক্লাসে ইভেন হচ্ছে আমি বলতে পারি আমি ৬ তারিখ জয়েন করেছি। আমি মানে আমি এপ্রিলের ৬ তারিখ জয়েন করি। আমি এপ্রিলের ২৯ তারিখে সেলারি হিসেবে মানে সেলারি পেয়েছি আরকি। ইভেন আমি এই ঈদের যে হচ্ছে বোনাসটা সেটা আমি অলরেডি পেয়ে গেছি।
আচ্ছা। তো আমরা খুবই লাকি যে ও যেহেতু এই যে এই সময়ের মধ্যে ওর অনেক বন্ধুরা কিন্তু 80% 90%ই বেকার আছে, কিন্তু ও জব পেয়ে গেছে। আজকে সে ডিফেন্স দিল, আবার গিয়ে কালকে গিয়ে আবার সে তার জব স্টেশনে চলে যাবে সাভারে। এরকম অনেক ছোট ছোট চাকরি আছে, বা ছোট ছোট চাকরি না, চাকরি ডিফারেন্ট চাকরি, এগ্রিকালচার সেক্টর না, আমাদের ডিফারেন্ট চাকরিগুলো খুঁজতে হবে। তো জামাল, তোমাকে thank you যে তোমার জন্য ওদের জন্য কোনো যদি পরামর্শ থাকে একটু যদি বলো।
কোয়েশ্চেনটা না, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি আমার ওইখানে একটা এক্সাম্পল, আমি কোয়েশ্চেনের এক্সাম্পল দিই। যেমন কম্পিউটার বেসড কোয়েশ্চেনটা কেমন? আমাকে বলছিল ওখানে যে মেইল মার্জ জিনিসটা কি? মেইল মার্জটা কিভাবে করা হয়? কোন অ্যাপস এর মাধ্যমে বা কোন সফটওয়্যারের মাধ্যমে করা হয়?
ওকে,
হ্যাঁ, এখন মেইল মার্জ জিনিসটা হয়তো অনেকেই পারবে, কিন্তু এটা কিভাবে করে বা না করে এটা অনেকেই পারবে না। কারণ হচ্ছে এটা আমারও মানে খুব বেশি বেসিক ক্লিয়ার ছিল না। বাট আমি মাঝে মাঝে একটু ইউজ করতাম এগুলা। যেমন এটা একটা এমএস ওয়ার্ড এর একটা মানে সিস্টেম। এমএস ওয়ার্ড এর মাধ্যমে করে। বাট এটা আমরা যারা কম্পিউটার না জানি তারা চিন্তা করবে না যে আসলে এমএস ওয়ার্ড এর মাধ্যমে মেইল মার্জ কে মানে করতে হয়। সবাই হয়তো মানে জিমেইল, হ্যাঁ, ছোট ছোট জিনিস এগুলাই আসে।
ছোট ছোট জিনিস, হ্যাঁ, এই জিনিসগুলো একটু জানা রাখা দরকার।
তো সাজেশন বলতে আমি এটাই বলব যে আসলে আমাদের দেশে যেহেতু হচ্ছে এখন একটা ক্রাইসিস, সো এই মুহূর্তে আমাদেরকে সেক্টর বেসড চিন্তা না করে মানে আল্টিমেটলি আমার সামনে যেটা আসতেছে মানে ওই বেসড, অর্থাৎ সামনে যা আসতেছে সেই বেসড একটু ট্রাই করা। তারপরে একটা জব হয়ে গেলে সেই ক্ষেত্রে যেমন আমি যদি এখন বলি, আমি হয়তো আমার পছন্দের যদি কোনো সেক্টর থেকে থাকে, বিসিএস বলি বা আমি যেহেতু সয়েল সায়েন্সে পড়াশোনা করি, সয়েল সায়েন্স বলি, আমি হয়তো এখন মানে শুধুমাত্র সেই বেসড জবগুলো হলে এখান থেকে মুভ করব।
মানে এটা এখন আমাকে আর কি, মানে আমি বলতে পারি যে আমার জন্য আর কি best facilitated.
Okay, thank you জামালকে। আমরা চেষ্টা করব বাকিরা যারা আছি তারা যেন বসে না থেকে আমরা অবশ্যই ভালো কিছু করার জন্য বা চেষ্টা করার জন্য আমরা চেষ্টা করি যেন অন্ততপক্ষে বেকার না থাকতে হয়। আমরা যে কোনো জবে কিন্তু আমরা শিফট করতে পারি, তাতে ফ্যামিলির উপর প্রেশার কমবে, প্লাস নিজের উপর একটা কনফিডেন্স বাড়বে। পাশাপাশি আমাদের সামনের জব কতদিন পরে আমাদের সার্কুলার আসবে বা রি বিনা আমরা জানি না, কতদিন পরে বিসিএস পরীক্ষার ফাইনাল রেজাল্ট হবে তাও আমরা জানি না। অতএব বসে না থেকে আমরা চেষ্টা করব। ধন্যবাদ।